এই বাড়ি আক্রান্ত হয়েছে, লুটপাট হয়েছে এবং বলা যায় রক্তঘামের বিনিময়ে যে পরিবার এবং সম্পদটা তারা গুছিয়ে একটা জায়গায় এনেছিলেন, এগুলো সবই প্রায় ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে, প্রায় ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। এই ঘটনায় তো গোটা এলাকার মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে। আমরাও শুনেছি, আমাদের নেতৃত্ব আগেও এসছেন একবার দুবার। আমিও যেটা মনে করেছি, সোনামুড়া থেকে ফেরার পথে নিশ্চয়ই এই বাড়ি আমি হয়ে যাব, এটা দেখতে এসেছি। যারা করেছেন তারা তো বিজেপি করেন, এবং এই বাড়ির যিনি মালিক তিনি ভদ্র মানুষ, এমনিতে একজন প্রগতিশীল চিন্তা ভাবনার ধারক এবং বাহক। তো এটা বোধহয় তার মানে রাজনৈতিক কারণে তার প্রতি প্রতিপক্ষের হয়তো একটা মানে বিদ্বেষ থাকতে পারে। তো এটা তো তুমি রাজনীতিগতভাবে মোকাবেলা করবে, এটা না করে এই ধরনের যে আক্রমণ, এটা তো শক্তি না, এটা তো দুর্বলতা। যারা করেছে তারা কিন্তু নিজেরা আপনা আপনি এসছে, আমি অন্তত মনে করি না, তাদেরকে পাঠানো হয়েছে। একটা ঈর্ষাকাতরতা, তারা এই সমস্ত করে টোরে একজন মাত্র চাকরি করে, বাদ বাকি কিছু আয় নাই, উপার্জন নাই, ছেলেরা পড়াশোনা করছে, সুন্দর বাড়িঘর, এটা সহ্য করতে পারছে না। আরেকটা হচ্ছে পলিটিক্যাল, এই দুটো মিলেই করেছে। তো যারাই করেছেন তারা সবাই না হলে একটা অংশ বুঝবে, একটু সময় লাগবে। কারণ বাড়ির মালিকের যিনি স্ত্রী, তিনি একজন শিক্ষিকা, দিদিমণি, এবং যারা এই সমস্ত কাণ্ড কারখানা করেছে তাদের মধ্যে কয়েকজনকে তিনি চিনতেও পেরেছেন। এদেরকে তো আমি পড়িয়েছি, তার বেদনার এটা অন্যতম কারণ। তো আমি অবশ্য ওনাকে বলেছি, ধৈর্য ধরুন, দেখবেন তাদের কেউ না কেউ একটা সময় এসে আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইবে। আর তা যদি না হয়, আপনি একটু ধৈর্য ধরুন, একটা সময়ের ব্যবধানে, সবাইকে দরকার নেই, এক দুজনকে ডেকে অন্তত জিজ্ঞেস করবেন, শিক্ষক হিসাবে আমি তো তোমার মায়ের মতো, এই শিক্ষা তো দেইনি, এটা কী করছো? সমাজ বিরোধী হিসেবে চিহ্নিত হচ্ছ, মানুষের কাছে ঘৃণার পাত্র হচ্ছ, মানুষের কাছে ঘৃণার পাত্র হও, তার জন্য তো তোমাদের পড়াইনি। এগুলো বলার চেষ্টা করুন, দেখবেন একটা প্রতিক্রিয়া তাদের মধ্যেও সৃষ্টি হবে। এই হচ্ছে ঘটনা চলছে সারা ত্রিপুরায়, কেমন? আর বিশালগড় তো প্রথম থেকেই তারা এই জিনিস করার চেষ্টা করছে। এই করে তো মানুষকে আটকে রাখা যাবে না, মানুষকে এইভাবে আটকে রাখা যায় না। মানুষের জন্য কাজ না করলে মানুষের মধ্যে ক্ষোভ হবে, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে। এতে ভীত সন্ত্রস্ত হয়ে যারা বাইরে বেরিয়ে প্রতিবাদ ইত্যাদি করার চেষ্টা করছে, তাদেরকে ভয় পাইয়ে দেওয়ার জন্য এই সমস্ত কাণ্ড তো বেশি দিন চলে না।